আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অ্যান্ড আলহামদুলিল্লাহ back to back another order পেলাম। এটা হচ্ছে Fiverr এআই ভিডিও নিয়ে কাজ করতেছি বর্তমানে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পঞ্চাশ ডলারের অর্ডারটি। এই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। অ্যান্ড একটা ভিডিও পাবলিশ করেছিলাম, আমাদের প্রথম যে অর্ডারটি অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে, ওটা তোমাদেরকে দেখাবো। অ্যান্ড এটি ছিল আমাদের প্রথম কাজ, এই নতুন অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন মানে হচ্ছে এই অ্যাকাউন্টের প্রথম হচ্ছে এআই ভিডিও নিয়ে আমরা কাজ করা শুরু করেছি। তোমরা জানো বেশ কিছুদিন হচ্ছে আমরা আমাদের Powerful Tutorials বিভিন্ন ধরনের এআই নিয়ে আমরা কাজ করে আসছি। অ্যান্ড আমরা প্র্যাকটিক্যালি দেখার জন্য যে বর্তমানে মার্কেটে Fiverr এআই দিয়ে কাজ করা সম্ভব কিনা, এটার জন্য আমরা প্র্যাকটিক্যালি হচ্ছে কাজ শুরু করেছিলাম। অ্যান্ড আমরা একটা গিগ পাবলিশ করেছি। অ্যান্ড সেই গিগে বর্তমানে আমাদের এখন একটা কাজ রানিং আছে আর একটা কাজ আমরা কমপ্লিট করেছি। তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করেছিলাম সেই প্রথম যে কাজের যে এক্সপিরিয়েন্সটা, অ্যান্ড এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ওই কাজ সম্পর্কে। অ্যান্ড তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের একটা বায়ারের সাথে কমিউনিকেশন চলতেছে, হয়তো আমরা কাজ পেতে পারি। ওটাই হচ্ছে দ্বিতীয় কাজ এই বর্তমানে রানিং আছে পঞ্চাশ ডলারের কাজ। প্রথমটা ছিল টোয়েন্টি ডলার্সের, এটা হচ্ছে পঞ্চাশ ডলারের। আচ্ছা, এখন এই ভিডিওতে আমি তোমাদের সাথে আমাদের একটা কোর্স ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম, তিরিশ দিনে এআই দিয়ে ফ্রিল্যান্সিং শিখুন, সপ্তাহে দুদিন রাত দশটা, শনি এবং মঙ্গলবার, আটটি স্পেশাল ক্লাস এবং দুইটি বোনাস ক্লাস, কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা। সেটি হচ্ছে ওয়ান অফ the best একটা অফার চলতেছে। এবং তোমরা যারা শুধুমাত্র এআই ভিডিও বানিয়ে Fiverr থেকে ইনকাম করতে চাচ্ছ, গিগ পাবলিশ করতে চাচ্ছ, অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছ, তোমাদের জন্য এই কোর্সটা। আচ্ছা, এখানে এই কোর্স সম্পর্কে ডিটেলস আছে। তোমরা এখানে আমাদের অর্থাৎ ক্লাস ওয়ানে কী হবে, ক্লাস টুতে কী হবে, তিন নম্বর চার নম্বর ক্লাসে কী হবে, পাঁচ নম্বর ছয় নম্বর সব কিছু এখানে দেওয়া আছে। অ্যান্ড আলটিমেটলি তোমরা কোর্সে কিভাবে ভর্তি হবা সব কিছু প্রসেস এখানে দেওয়া আছে। এখানে একটা ফর্ম দেওয়া আছে এবং একটা নাম্বার দেওয়া আছে। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় যা আছে তোমরা এখানে জাস্ট সেন্ড মানি করে দিবা। আর এখানে ক্লিক করবা, একটা ফর্ম ওপেন হবে। সেন্ড মানি করার পরে এই ফর্মটা ফিল আপ করবা, তাহলে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে এবং অবশ্যই তোমার কাছে ইমেল চলে যাবে। ওকে, এই হচ্ছে ফর্ম, এই হচ্ছে পদ্ধতি। এখন এই কোর্সটা থেকে তুমি কী কী শিখবা না শিখবা সব কিছু আমাদের এখানে সব কিছু দেওয়া আছে। আশা করি এটা তোমরা যারা শুধুমাত্র শর্ট ভিডিও বানিয়ে এআই ভিডিও বানিয়ে যারা ইনকাম করতে চাচ্ছ, এই কোর্সটি তোমাদের জন্য পারফেক্ট, ঠিক আছে? কারণ এআই দিয়ে অনেক কিছু করা যাচ্ছে, বাট এমন একটা কাজ তোমাকে শিখতে হবে যে কাজটা সহজ এবং তুমি সহজেই ইনকাম করতে পারবা। এটা হচ্ছে টার্গেট হওয়া উচিত। কারণ এআই দিয়ে তুমি এখন বিভিন্ন ধরনের ফানি জিনিসপত্র তৈরি করে আলটিমেটলি লাভ হবে না, ঠিক আছে? কারণ মানুষ দেখাচ্ছে অনেক কিছু, কিন্তু আলটিমেটলি কিন্তু ওটা দিয়ে ইনকাম করাটা অনেক টাফ ব্যাপার। এখানে দেখবা যে make money with A I Bangla tutorials উনত্রিশটা ভিডিওস এখানে আছে। এই উনত্রিশটা ভিডিও যদি তোমরা কেউ দেখো প্র্যাকটিক্যালি, তাহলে আমার মনে হয় না যে তোমাদের আর কোনো ধরনের ঝামেলা হবে, তোমরা ইজিলি তোমরা বুঝতে পারবা। আর এরপরেও তোমাদের যদি যে সাপোর্টের দরকার আছে, তোমাদের একটা গাইডলাইন দরকার আছে, তার জন্য মূলত আমি হচ্ছে ওই ট্রিপল নাইন অর্থাৎ নয়শো নিরানব্বই টাকার যে কোর্সটা আছে ওইটা আমি লঞ্চ করেছি শুধু তোমাদের জন্য। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের Facebook Page. Facebook পেজে তোমরা ইনবক্স করতে পারো, পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবা। আর আমাদের এখানে টোয়েন্টি ডেজ এআই চ্যালেঞ্জ নতুন একটা কোর্স, এটাও মানে রেডি হচ্ছে, আপকামিং আছে এখানে। সো আমাদের বর্তমান রানিং আছে Fiverr AI course, এটা রানিং আছে, অ্যাডমিশন চলতেছে, যেটা তোমরা ওয়েবসাইটে দেখেছো। আর twenty eight days A I challenge, এটা নতুন একটা কোর্স, এটাও আসবে। তারপরে twenty eight days YouTube challenge, যারা ইউটিউব মনিটাইজ করতেছো টোয়েন্টি এইট ডেজের মধ্যে কীভাবে কী করা যায় এটা নিয়ে কাজ থাকবে, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েশনের উপরে। ফার্স্ট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা স্যাম্পল দিয়েছি, এখন বায়ার হয়তো কাজ দিতে পারে। সো ফার্স্ট যে কাজটা ছিল ওটা হচ্ছে দশটা ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ তিরিশটা ভিডিও নিয়ে, ঠিক আছে? তিরিশটা ভিডিও নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। দশটা হচ্ছে কুইজেস আর দুই বিশটা হচ্ছে ডিফারেন্ট ভেরিয়েশন। সো তোমরা যারা হচ্ছে এই কোর্সে জয়েন করবা, তোমাদেরকে আমি এই বায়ারদের যে প্র্যাকটিক্যাল কাজ, এই কাজগুলোই তোমাদেরকে দেখাবো, শেখাবো। তোমাদের জন্য সবথেকে বেস্ট হচ্ছে এই বিষয়গুলো, যে আমি তোমাদের এই ধরনের প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো যেগুলো বায়াররা আমাদেরকে দিচ্ছে, করাচ্ছে। তার মানে তোমরা মার্কেটের জন্য পারফেক্টলি সব কাজগুলো শিখতে পারবা, কোনো জ্ঞানজাম এখানে নাই, ঠিক আছে? ওকে, আর আমাদের যে ফার্স্ট যে কাজটি ছিল সেই কাজটি আমি তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ যে order was automatically marked as complete. আমি ক্লিক করলাম এটাতে, ঠিক আছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো যে হ্যাঁ এটা একটা অর্ডার ছিল। দেখতে পাচ্ছ এখানে একটা কমপ্লিটেড টোয়েন্টি ডলার্স। সো আশা করি তোমরা কোর্সে এনরোল করবা যারা হচ্ছে এই ধরনের এআই ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছ। অ্যান্ড কোর্সের বিষয়ে যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে তোমরা ইনবক্স করতে পারো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।